নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই যে সকাল সকাল ভিডিওটা চালু করলাম, আর এখানে দেখছো আমার মহারানী এখনও ঘুমোচ্ছে, একে এবার তুলতে হবে। তো চলো ফার্স্টেই জানলার পর্দাগুলো তুলে দিই, তাহলে চোখে আলোটা বাজবে, ডাক ডাকা মাত্রই তাহলে উঠে পড়বে। আর এই যে দেখছো তো দড়িটা ঝুলছে, দাঁড়াও দেখাই তোমাদের ভালো করে। এই সব ভিডিওরই একটা ব্যাকগ্রাউন্ডের খুব দরকার হয়, মানে রিলসগুলোরই। তাই দড়িটা টাঙিয়ে কাপড় দিয়ে আমি ব্যাকগ্রাউন্ড, ভিডিওর ব্যাকগ্রাউন্ড তৈরি করেছিলাম, কিন্তু সেটি আর হলো কোথায়, এই যে দড়িটি আমার ছিঁড়েই গেল। তো বাদ দাও সেই কথা। তো চলো এই যে আমার মহারানীকে তুলতে হবে, তো তা কটা বাজছে দেখেছো তো? আটটা বাজতে দশ, প্রায় আটটা বাজতে গেল। ওকে এবার তুলে ফেলি। ঘুম থেকে উঠে অনেকটা বেলা হয়ে গেল, তারপরে আমি আবার ভিডিওটা শুরু করেছি। এখন দুই বোনের তরমুজ খেতে শুরু করেছে। এই তরমুজ নিয়ে দুই বোনের লড়াই শুরু হয়ে গেছে।
আমি তো মুটাটি।
কোথায় খাচ্ছ তুমি? হ্যাঁ, বাহ বাহ বাহ, মিষ্টি তরমুজ, মিষ্টি কেমন খেতে?
আমাকে একটু তাকিয়ে দিচ্ছে।
তরমুজটা কেমন খেতে?
হ্যালো, খাচ্ছি।
ভালো। আর এই যে তরমুজ আমাদের, তরমুজটা ভালো খেতে। এই তরমুজটার জন্য দু কে রে, এটার জন্য খাও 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 খাও, ও নিজে নিজে খাবে। হ্যাঁ,
মাটা।
এটার জন্য মারপিট হলো দুজনার। ওরা নিজেরা নাকি তরমুজ কাটবে, ভাবা যায়? তোমরা কাটতে পারো তো? আর দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, নাও
বিষটা ছাড়িয়ে দিই। নাও, খাও খাও খাও, ওটা খাও।
খাও, ভালো খেতে। বাহ,
হুম, খাও।
দেখি কেমন।
দিদি নষ্ট করো না,
হ্যাঁ, কামড়ে কামড়ে খাও মনি, মনি কামড়ে কামড়ে খাও।
খাও। কাম কামড়াও কামড়াও।
হ্যাঁ, কামড়াও কামড়াও।
খাবো না, আমি যাবো না, খাবো না,
তুমি তুমি খেও না,
নাও, এটা নাও, এটা নাও না, এটা নাও।
যাবো না, বেটে যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, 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 না,
আচ্ছা এটা নাও না
তুমিও খাচ্ছ না কিন্তু।
দিদি, এটা নাও, তারপরে আমি
আমি যাবো না,
দেখেছো, এই দুজনের তরমুজ নিয়ে মারপিট হচ্ছিল,
নাও।
আমি খাবো না।
আবার বলে খাবো না।
রবিবার।
না না, ফলে আমি চাড়িয়ে দিই।
দেখি কি কাজ করছো ওটা?
এটা একটু
তরমুজ কাটছো? বাহ,
ওটা হাতে লেগে যাবে দিদি।
তরমুজ কাটছে। ইয়ে মা,
পুরো ওটা পুরো কুড়িয়ে দে আমাকে।
এদের বায়না ছিল তরমুজ খাবো, তা তার জন্য তরমুজ কেনা হলো, কিন্তু খাওয়ার থেকে নষ্ট হচ্ছে বেশি।
এরা তো
এই যে এই যে নষ্ট হচ্ছে।
বীজ দেখবে, বীজ বীজ দেখবে,
নিজে হাতে খাবে সব, নিজে হাতে।
বীজ দেখবে, বীজ
পায়ে দেখি,
বীজ বীজ
হ্যাঁ দেখি, খাওয়ার থেকে নষ্ট হচ্ছে বেশি। আর কিচ্ছু কিনে দেওয়া হবে না,
কিনে দিতে হবে না।
মনে থাকবে তো?
হুম, আমি ছিল লেবু,
কি লিবু, লিবু খাবে?
এটা ভালো লাগছে না। ওটা বানাচ্ছে
তাহলে বায়না ভাল লাগছে না? তাহলে বায়না হচ্ছিল কেন?
দে তো তেমন করে ছাড়াচ্ছি। ও মা, দাদা তেমন করে ছাড়াচ্ছে,
ভাল লাগছে?
এই তো তেমন করে ছাড়াচ্ছে দাদা।
হুম, খুব ভালো হচ্ছে। ওইসবই করো, আর খেতে হবে না, খেয়ে।
হ্যালো,
হুম,
এইটা আমরা দাদা কি করছে? এটা
কি করছো?
আমি চাচ্ছে
কাজ করছো? দেখি মুখটা হাঁ করো। ইস, ওটা ফেল দে।
দে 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 তো ছাড়,
কি অবস্থা হচ্ছে গায়ে, কি অবস্থা হচ্ছে?
তুই খাবি তরমুজ? খা না।
আর একজন এসেছে।
দাঁড়া বাবু দি,
এটা লাইটার হচ্ছে।
আনে বাবু।
ছি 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 ছি, এদের অবস্থাটা দেখ।
আমি
এই যে এদের অবস্থাটা দেখো একবার।
দেখো কিভাবে ছাড়াচ্ছি।
হাতে লাগুক না দুটোরই।
খাওয়া নেই, নষ্ট হচ্ছে জিনিস।
এটা বেদনার মতো ধসো দাদা।
কিসের মতো?
আমি আপনি বাড়তে দিতে, আপনি বাড়তে দে, আপনি বাড়তে।
বেদুনের মতো। Happy birthday. ও
হ্যাপি বার্থডে পুজো, তোমার জন্য খাবার বানাচ্ছি। হ্যাপি বার্থডে। এই থসটা যেন ছাড়িয়ে দিতে এবার থামো। এই হয়েছে, এই ছোট যেন খেয়ে
হ্যাঁ, ওটা খোলা দাও, ওটা দাও। হ্যাঁ, তোমারটা দাও,
না,
যা হাত
তোমারটা দাও, খোলা ওটা দাও।
আমি ওটা নেব, আমি আমি ওটা ওটা তোটা।
দাও দাও, আর খেলতে হবে না, দাও, চলো হাত ধুই নি। এ কোথায় গেল রে? এ খাওয়া দাওয়া হলো, মানে খাওয়া দাওয়ার বায়নাটা মিটলো, তারপরে হলো খেলাধুলা। দেখতেই পেলে তোমরা, এইভাবেই সময় কাটে ওদের নিয়ে। তারপরে এখন হচ্ছে নাচ, কীরকম নাচ দেখো, ভাবা যায়, বাপরে বাপরে কত রকম নাচের স্টেপ। তো চলো বন্ধুরা, ও এখন নাচতে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করবো, আর খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, পাশে থেকো। তো সবাইকে টাটা। আর ওদের এই পাগলামো, এই দুষ্টুমি তো চলতেই থাকবে, কি তাই তো বন্ধুরা? তো চলো আজকের মতো টাটা। দেখো নাচটা দেখো, দেখেছো তো, মানে কত রকম বদমাইশি শিখেছে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। আর যাওয়ার আগে বলি, যাদের যাদের ভালো লাগছে তারা প্লিজ ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। আর অনেকে নতুন জয়েন হয়েছে, সবাইকে thank you.